এটা হচ্ছে আহুজা ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটি এমপ্লিফায়ার। তো এমপ্লিফায়ারটির সমস্যা ছিল আমাদের, এটা হচ্ছে আউটপুট ছিল না, আউটপুটে কোনো আওয়াজ ছিল না, লেভেলগুলো সবই কাজ করতেছিল, তো সাউন্ড ছিল না। তো এটা অ্যাকুরেট করে আমি ইনশাল্লাহ সার্ভিস করলাম এই এমপ্লিফায়ারটি। এবং এখানে দেখতে পাচ্ছেন ভাই আসছে। জি আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
জি ভাইজান, আপনি কোথা থেকে আসছিলেন?
আমি আসছি টাঙ্গাইল মধুপুর ধনবাড়ি থেকে।
আচ্ছা, আপনি তো সাউন্ড বক্স নেওয়ার জন্য আসছেন।
জি।
আচ্ছা আচ্ছা, তো ভাইকে কিন্তু সাউন্ড বক্স দিচ্ছি। আর এই এমপ্লিফায়ারটি হচ্ছে এই যে দুই ভাই আসছে, ওনাদের এমপ্লিফায়ার। এটা কোন মসজিদের ভাইজান?
ডেকেরচালা খানপাড়া।
ডেকের চালাতে?
জি।
আচ্ছা আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেক সময় যারা ফোন দেন আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে ফোন দেন, তো অনেক সময় আমরা ব্যস্ততার কারণে কিন্তু ওই হোয়াটসঅ্যাপের ফোনগুলো বা ইমোর ফোনগুলো ধরতে পারি না, তখন কিন্তু আমরা আবার আপনাদের ব্যাক দিই। তো এই যে ভাই আসছে, তো আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
জি কেমন আছেন ভাইজান?
এই তো ভাই ভালো আছি।
জি আপনি কোথা থেকে আসছিলেন ভাইজান?
ভাই আমরা আসছি হচ্ছে রাজবাড়ী থেকে।
রাজবাড়ী, এটা ফরিদপুর জেলা রাজবাড়ী, ফরিদপুর।
জি, রাজবাড়ী জেলা, রাজবাড়ী থানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার কয়জন আসছেন?
আমরা আছি, আমরা দুই ভাই।
দুই ভাই আসছেন। তো আপনি ভাই, আপনার ভাই না?
জি।
জি আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
জি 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 আলহামদুলিল্লাহ।
ভালো আছেন আপনি?
তো আমি কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করি যে নিজে কাজ করার জন্য। এই মালটা তো আপনাদের সামনে তো আমি সার্ভিস করলাম নাকি লোক দিয়ে সার্ভিস করাইছি?
না না, আপনি করছেন, আমরাও আসছি।
জি জি, কারণ হচ্ছে এটা মসজিদের জিনিস, আমি চেষ্টা করছি যে আমি নিজের হাত দিয়ে একটু ভালো করে কাজ করার জন্য, যে প্রবলেমগুলো ছিল ইনশাল্লাহ সব ই করছি। তো আপনাদের আসতে তো কোনো অসুবিধা হয় নাই?
না না ভাই, কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা, আপনারা কি নিতেছেন?
আমরা একটা আর বক্স নিচ্ছি আর কি।
বক্স নেওয়ার জন্য আসছেন। তো আরেক ভাই আছে, ওনার সাথেও কথা বলি। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আসসালাম। জি কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি কোথা থেকে আসছেন?
ভাই আমি দিনাজপুর ডিস্ট্রিক্ট থেকে আসছি। ফারুক।
দিনাজপুর ডিস্ট্রিক্ট থেকে আসছেন। তো আপনি কিসের জন্য আসছেন?
ভাই আমি একটা সাউন্ড বক্স,
আচ্ছা, আপনার কয়জন আসছেন?
আমরা দুইজনে আইছি।
আপনি আর কোন ভাই আসছে?
আমার আমার চাচাতো ভাই আছে, ইনি এখানে।
উনি কোথায়? ও আচ্ছা আচ্ছা, দেন তার সাথে কথা বলি দেন। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি কেমন আছেন ভাই আপনি?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। তো আপনাদের তো বক্স ইনশাল্লাহ এখন ফিটিং দেবো আপনাদের। তো এই এমপ্লিফায়ারটাও হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বক্স যাবে হচ্ছে তিন তিন জোড়া, তিন জোড়া বক্স যাবে। তো দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এখানে ফিটিং দিয়েছি হলো আপনার এই সিআরএ বক্সটা কিন্তু আমরা ফিটিং দিয়েছি, এবং পাশে দেখতে পাচ্ছেন জেবেলের বক্সগুলো কিন্তু আমরা রেডি করবো এখন ইনশাল্লাহ। আর হচ্ছে আমাদের কাছে কিন্তু সব ধরনের মাল আছে, দেখতে পাচ্ছেন আপনার যে কয় পেয়ার মাল লাগবে আমরা কিন্তু দিতে পারবো। আমাদের গোডাউনে অসংখ্য মাল রাখা আছে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে এখন মালগুলো আমরা ফিটিং দেবো ইনশাল্লাহ। বেশি সময় লাগবে না, এক পেয়ার মাল রেডি করতে আমাদের সর্বোচ্চ এক ঘন্টা লাগে, বেশি সময় লাগে না। যারা দোকানে আসবেন, আসলে কিন্তু আপনাদের আমরা মালগুলা দিতে পারবো, আপনারা বসে থেকে মালগুলা রেডি করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। তো যারা ফোন দেন আমাদের সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দিবেন। আর যাদের কাছে ভালো মানের এমপ্লিফায়ার আছে বা নষ্ট এমপ্লিফায়ার আছে, যারা বিক্রি করবেন বা যারা ভালো মানের এমপ্লিফায়ার নিতে চাচ্ছেন বা সার্ভিস করতে চাচ্ছেন, আমাদের ঠিকানায় পাঠিয়ে দিলে আমরা সার্ভিস করে দিতে পারবো। এবং যদি বলেন যে সরাসরি দোকানে নিয়ে আসবেন, দোকানে নিয়ে আসলে আমরা আপনাদেরকে সুন্দরভাবে ওয়ারেন্টি সহকারে কিন্তু রিপেয়ারিং করে দিতে পারবো। আর অবশ্যই ভিডিওটি যারা দেখেন লাইক দিবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।